এই দেশের বাঙ্গু নাস্তিকেরা আমার নবীকে বলেছিল আমার নবী নাকি নারী লোভী। জোরে জোরে বলা যাবে কিনা? নাউজুবিল্লাহ। ওরা আমার নবীকে গালা দেয়, গালি গালি দেয়, গালাগালি করে। এ মোহাম্মদ মাত্র ছয় বছরের নারী আয়েশাকে বিয়ে করেছে, এটাকে তারা দোষ মনে করে। অথচ তাদের আব্বা ওই লাল কুত্তার বাচ্চারা তিন বছরের মেয়েকে ধর্ষণ করেছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন জেব্রা এপস্টিন ফাইল নামে একটা ফাইল লিক হয়ে গেছে, দেখছেন আপনারা সোশ্যাল মিডিয়ায়, যেখানে ওই কুত্তাগুলো আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা তিন বছরের মেয়েকে ধর্ষণ করতো লাগাতার। ধর্ষণ করার পরে এই ছোট্ট মেয়েটা যখন বেহুশ হয়ে যেত, বেহুশ মেয়েটার সাথে সেলফি তুলে আনন্দ করত। এইখানে তারা অংশগ্রহণ করত। আমেরিকার ওই লাল কুত্তা ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে আমার ভাইয়েরা ওই ম্যাক্রো থেকে শুরু করে প্রতিবেশী রাষ্ট্রের নরেন্দ্র মোদীর মতন কুলাঙ্গারও ছিল, ইলন মাস্ক ছিল, বিল গেটস ছিল, বিল ক্লিন্টন ছিল, জর্জ ডাব্লিউ বুশ ছিল। যারা আমাদেরকে মানবতার কথা বলে, নারী অধিকার কথা বলে, যারা বলে আঠারোর আগে মেয়ে বিয়ে দেওয়া যাবে না, নারীদেরকে শিক্ষিত করতে হবে, নারীর অধিকার দিতে হবে। আমার বন্ধুগণ, এই শিয়ালগুলোই নারীদের উপর পৈশাচিক নির্যাতন চালাইছে। শুধু তাই নাই আমার ভাইয়েরা, তিন বছর, চার বছর, ছয় বছর নারীদেরকে লাগাতার ধর্ষণ করার পরে মেয়েটি যখন মারা যেত, ওই মরা মানুষ, ওই মরা মেয়েটিকে তারা টুকরো টুকরো করে কেটে স্যুপ বানায় খাইয়ে ফেলতো। শুধু তাই নাই, ও আমার মা বোনেরা, আজ নারীবাদীদের কথা বলো, নারী অধিকারের কথা বলো, তোমাদের ওই বাপদাদা, তোমাদের ওই পূর্বপুরুষরা কি করেছে শোনো নারীদের সাথে। শুধু তাই নাই, শুধু তাই নাই, নয় বছরের মেয়েকে তারা লাগাতার ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে গর্ভবতী হয়েছে। এই মেয়েটার পেটে যখন চার মাসের বাচ্চা, ওরা ওই তাজা মেয়েটাকে আমার ভাইয়েরা পেটটা ফাড়াই করে ওই বাচ্চাটা বের করে স্যুপ বানায়া বানায়া খাইছে আর আনন্দ করছে। আমি বলি, এবার যদি কোনো নাস্তিকের বাচ্চা আমার নবীর ব্যাপারে আঙ্গুল তুলো, আমার নবীর ব্যাপারে কথা বলো, জিহ্বা কেটে ফেলে দেওয়া হবে। কথা বলুন ঠিক কিনা? তোরা বলুন ঠিক কিনা? এই বাংলার জমিনে আর কোন কটূক্তি আমার নবীর ব্যাপারে আমরা দেখতে চাই না, চাই না। কথা বলুন ঠিক কিনা? যাদেরকে যাদেরকে বাপদাদা মানো, যাদেরকে মানবতার ফেরিওয়ালা মানো, ওরা মানবতার ফেলিয়ার না, এক একটা পাক্কা সন্ত্রাস। কথা কই না। ফিলিস্তিনে কি নির্যাতন নিপীড়ন করেছে আমার ভাইয়েরা, ওই ইসরায়েল কুত্তাগুলো একজন গর্ভবতী নারীর পেটের উপর লাথি মেরে বাচ্চা বের করে সেই বাচ্চাকে আবার বুলেট দিয়ে গুলি করে মেরেছে। তারা আমাদের কাছকে নারী অধিকারের কথা বলে।
অথচ আমার রসুল বলছেন, যেই সময় নারী হলে জীবন্ত দাফন করা হতো, তখন আমার নবী বললেন, যে নারীকে তুমি জীবন্ত দাফন দিচ্ছ ওই নারীর পায়ের তলে তোমার জান্নাত। সুবহানাল্লাহ, এত আস্তে কইলেন। সুতরাং ইসলাম যত নারীকে মর্যাদা দিয়েছে পৃথিবীর কেউ দেয় নাই। কথা বলুন। আমার রসুল স্ত্রী হিসাবে মর্যাদা দিয়েছেন, মা হিসাবে মর্যাদা দিয়েছেন, মেয়ে হিসাবেও মর্যাদা দিয়েছেন। মেয়ে হিসাবে কেমন মর্যাদা দিয়েছেন? আমার রসুল আলীকে বলছেন, আলী রে খবরদার, মেয়েদের বাপ তুলে গালি দিবি না, কারণ আমি রসুল মেয়েদের পিতা। জোরে বলে সুবহানাল্লাহ। স্ত্রী হিসাবে কেমন মর্যাদা দিয়েছেন? আমার রসুল পঁচিশ বছরের তকবকে যুবক বিয়ে করলেন চল্লিশ বছরের একটি মহিলাকে। তারপরও মহব্বত ভালোবাসা কি? আমার দেশে এখন এই রকম বিয়ে করলে সমাজে চলে না, অথচ বাহান্ন বছরের মেয়ে নিয়ে উধাও হয়ে যায় যুবক। কথা কয় না। চল্লিশ বছরের বিধবা বিয়ে করতে চায় না, কয় আমি বিয়ে করব, আমি বয়স পঁচিশ বছর, একটু চল্লিশ বছরের বিধবাকে বিয়ে করব। যুবক কয়েকদিন পরে দেখা যাচ্ছে বাহান্ন বছরের মহিলা নিয়ে গেছে, তার নাতিপুতি আছে, ছয়টা মেয়েও আছে। কথা কয় না। এইটাই তো অবস্থা। তবে রসুল বিয়ে করেছেন কোনো জৈবিক চাহিদার জন্য না, আমার আল্লাহ আগে থেকে ঠিক করে রেখেছেন। যেহেতু মাদ্রাসার মাহফিল, মহিলা মাদ্রাসার মাহফিল, কথা উঠে গেল, ছোট্ট করে একটা কথা বলেই দিই, কথা বলুন ঠিক কিনা? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার রসুলের পূর্বেও কয়েকবার বিয়ে হয়েছেন, সেখানে সন্তানও হয়েছিল। কথা কয় না, কথা কয় না। তো স্বামী মারা যায়, বিয়ে করার কিছুদিন পরপরই স্বামী মারা যায়। আমার দেশেও একটা নিয়ম আছে, দেখা যাচ্ছে মারা বিয়ে করার পরে যদি কারো স্বামী বারবার মারা যায়, ওই মহিলাকে আমরা বলি আটখুরি মহিলা। কথা কয় না, কথা কয় না। বরং এইরকম দেখা যাচ্ছে দুই তিনটি স্বামী মরে গেছে, এইরকম খোঁজ যদি জানতে পারে ওই মহিলার থেকে দশ হাত ধরে যুবকরা থাকে। কথা কয় না, কথা কয় না। তা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ে হওয়ার আগে আম্মাজান খাদিজার কয়েক জায়গায় বিয়ে হলো, একটা স্বামীও টিকলো না, সব মারা গেল। তিনি চিন্তা করলেন, না, মনে করছেন খাদিজা তো ধনী মানুষ, তাক মনে হয় ব্যঙ্গ করে নাই। না, আগে কারো কিছু ফেরেশতা ছিল, কিছু মানুষের দোষ ধরাই অভ্যাস ছিল। কথা কয় না, কথা কয় না। আপনি যত ভালো মহিলাই হন, আমার সমাজের মানুষ আছে, তার দোষ ধরতেই হবে। কথা কইছে না কেন?
তো সম্মানিত ভাইয়েরা আমার, খাদিজার ব্যাপারে কথা শুরু হয়ে গেল, না এই মহিলাকে আর চলে না, খালি স্বামী মারা যায়। খাদিজাও মনে মনে অনুতপ্ত হলো, পরপর কয়েকটা স্বামী মারা গেল, আর আমি বিয়ে করব না, এইরকম মনে মনে ভাবছেন। শুয়ে শুয়ে ঘুম এসে গেছে, কিন্তু হঠাৎ স্বপ্নে দেখছেন আকাশের চাঁদটা হযরতে খাদিজার কোলে এসে লুকিয়ে পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল। তার চাচাতো ভাই ছিল ওয়ারাকা ইবনে নওফেল। কি নাম? ওয়ারাকা ইবনে নওফেল। তিনি সেই সময় সাতটা ভাষার পণ্ডিত ছিলেন, কয়েকটা ধর্মের ধর্মগুরু ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হিব্রু ভাষায় তৌরতকে মুখস্থ করেছিলেন, তৌরতের হাফেজ ছিলেন এই ওয়ারাকা ইবনে নওফেল। গোটা বিশ্বে তার একটা পরিচিতি ছিল। হযরতে খাদিজাতুল কুবরার আপন চাচাতো ভাই। ভাইকে গিয়ে বললেন, ভাই গো, আমি তো মনে মনে নিয়ত করছি আর বিয়ে করব না, কিন্তু স্বপ্নে দেখলাম আকাশের চাঁদটা এসে আমার কোলের মধ্যে এসে ধরা দিয়েছে। এই কথা যেই কইছে, হযরতে ওয়ারাকা ইবনে নওফেল মুরব্বী মানুষ খুলখুল খিলখিল খিল করে হাসতেছেন। খাদিজা বলছেন, আমি করছি স্বপ্ন, আপনি করছেন হাসি, ব্যাপারটা কি? আম্মাজান খাদিজাকে ডাক দিয়ে বলেন, খাদিজা রে, কিসমত খুলে গেছে, তুই মনে মনে নিয়ত করছিস বিয়ে করবি না, আর বিয়ে করার দরকার নাই, মোহাম্মদ আসতেছে তোর স্বামী হিসাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে? মোহাম্মদ আসতেছে তোর স্বামী হিসাবে। মোহাম্মদকে কয়, তিনি সেই যিনি ভবিষ্যৎ নবী হবেন, তারপরে আর কোনো নবী হবে না। হযরতে খাদিজা কিছুটা লজ্জা পেলেন, মেয়ে মানুষ তো কথা কয় না, একটু লজ্জা পেলেন। কয়, তোর আর বিয়ে করার দরকার নাই, মোহাম্মদ আসছে, সেই মোহাম্মদ আর তোর মারা যাবে। সম্মানিত ভাইয়েরা আমার, আগত স্বামীর জন্য অপেক্ষা শুরু হয়ে গেল। দিনের পর দিন, মাসের পর মাস, এমন একটা যুবক কই, কে বলবে মোহাম্মদ এসেছে, না আসে না। হঠাৎ করে আমার ভাইয়ারা মক্কার মধ্যে একটা প্রচার হয়ে গেল, আবদুল্লাহর পিতা মুহাম্মদ খুব আমানতদারি, খুব সুন্দর, দেখতেও মজাদার, এমন একটা যুবকের কথা শুরু হয়ে গেল। সব জায়গায় আলোচনা শুরু হয়ে।